গোটা রাজ্যে এবং দেশের শ্রমজীবী মানুষের যে যন্ত্রণা, দুঃখ, কষ্ট, আপনাদের নেতৃত্বের বক্তব্য এবং আপনাদের আজকের এই উপস্থিতি আমাদের মনে করিয়ে দিচ্ছে। আমাদের সর্বভারতীয় সম্মেলন আগামী ডিসেম্বর জানুয়ারি মাসে। আমরা ডবল ইঞ্জিন সরকারের কথা শুনেছিলাম। আজকে পশ্চিমবাংলা আমরা বিজেপি মাঝে মাঝেই বলে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আর পশ্চিমবাংলাতে যদি বিজেপি সরকার আসে তাহলে সেখানে দুধে ভাতে বাংলার মানুষ তারা গড়াগড়ি খাবে, সেখানে বেকার সমস্যা থাকবে না, বিজেপি সেখানে সোনার বাংলা করে দেবে। আর ত্রিপুরাতে একইভাবে বিজেপি এভাবেই প্রচার করে ক্ষমতা দখল করেছে। আজকে সাত বছর ডবল ইঞ্জিনের সরকার চলছে, কেন্দ্রে বিজেপি সরকার এবং রাজ্যে বিজেপি সরকার, এবং সেই সরকারের এই সময়ে আজকে গোটা রাজ্যে আমাদের বেকার সমস্যা তীব্র থেকে তীব্রতর হয়েছে। আপনারা গোটা রাজ্য থেকে এখানে যুব সমাজ, শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, আপনারা অনেকেই আপনাদের জীবনের অভিজ্ঞতা নিয়ে এসেছেন। কিভাবে আজকে গোটা রাজ্যে কর্মসংস্থানের প্রশ্ন, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের প্রশ্ন, আমাদের রাজ্যে মা বোনেদের নিরাপত্তার প্রশ্ন, আমাদের শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, তাদের রোজগার, কৃষকের ফসলের দাম, একশো দিনের কাজ, আমাদের রাজ্যের অগ্রগতি, এই সমস্ত আজকে সিআইটিইউর রাজ্য সম্মেলনে আলোচনা হবে এবং আগামী দিনে আন্দোলন সংগ্রামের কর্মসূচি গ্রহণ করা হবে। কিন্তু গোটা দেশে আজ থেকে বারো বছর আগে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার বলেছিল, अच्छा दिन लेकर आएंगे, सबका साथ सबका विकास होगा, साल में दो करोड़ नौजवान को नौकरी मिलेगा। আপনাদের মনে আছে, কালো টাকা উদ্ধার করে পনেরো লক্ষ করে টাকা প্রতিটি পরিবারের পকেটে ঢুকিয়ে দেওয়া হবে। এভাবেই বিজেপি আরএসএস এর তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী এবং আরএসএস এর নেতা নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষের জনগণকে প্রতিশ্রুতি দিয়ে এভাবেই ক্ষমতা দখল করেছিলেন। আর আজকে আমাদের দেশে যে পরিস্থিতি বিজেপি আরএসএস এর নেতৃত্বাধীন এই সরকার তৈরি করেছে, তা আপনাদের নিজেদের জীবনের অভিজ্ঞতায়, গোটা দেশের শ্রমজীবী মেহনতি মানুষের অভিজ্ঞতায় আমরা বুঝতে পারছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের দেশে বিজেপি আরএসএস এর নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর নামিয়ে আনা হয়েছে। এরকম পরিস্থিতি স্বাধীনতার পর ভারতবর্ষের শ্রমিক শ্রেণী কোনোদিন সম্মুখীন হয়নি। আজকে শুধু মূল্যবৃদ্ধি বেকারির সমস্যা না, আজকে গোটা দেশে স্থায়ী কাজে শ্রমিকদের স্থায়ী কাজ, সেই কাজের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আজকে ন্যূনতম মজুরির অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আজকে আট ঘন্টা কাজের অধিকার কেড়ে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা শ্রমিকদের কাজ করতে হবে, সেই আইন তৈরি করা হচ্ছে। এবং গোটা দেশে আজকে কৃষকরা ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করে। হিন্দুত্ববাদ বর্ষে যে রিপোর্ট, সেই রিপোর্টে আমরা দেখেছি এটাই হচ্ছে হিন্দুত্ববাদ, এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর রামরাজত্ব। ধর্মের নামে মানুষকে এভাবে তারা মোহগ্রস্ত করে আজকে সাম্রাজ্যবাদ আর পুঁজিবাদের লুণ্ঠনের ব্যবস্থা তারা গোটা ভারতবর্ষে কায়েম করেছে। শ্রমজীবী মানুষকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা এই শোষণের ব্যবস্থাকে আমরা উচ্ছেদ করতে চাই। সিআইটিইউর সর্বভারতীয় সম্মেলন ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ থেকে চৌঠা জানুয়ারি, এই সম্মেলনে আমরা আলোচনা করব যে আগামী দিনে কেন্দ্রের এই নরেন্দ্র মোদী সরকার বা ত্রিপুরাতে এখানে এই যে বিজেপির সরকার, এই সরকারগুলোর বিরুদ্ধে শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে কিভাবে এই সরকারকে আমরা উচ্ছেদ করতে পারি, এবং তার জন্যে আমাদের সাথে আজকে গোটা দেশের কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুব, মহিলা সমস্ত অংশকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। সেই লক্ষ্যে কমরেড আমরা এগোনোর চেষ্টা করছি। সমাজতন্ত্রই ভবিষ্যৎ। আমরা বুঝে গেছি এই পুঁজিবাদী ব্যবস্থা, উদার অর্থনৈতিক নীতি আজকে মানুষের জীবন জীবিকা, আজকে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, অন্ন, বেকারি কাজ, এই সমস্যার সমাধান করতে পারবে না। বামফ্রন্ট সরকার, ত্রিপুরার বামফ্রন্ট সরকার, পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকার, কেরালার বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার গোটা দেশের মানুষের সামনে বিকল্প ব্যবস্থা তারা উপস্থিত করেছে। আজকে তাকিয়ে দেখুন, কেরালাতে যে চরম দারিদ্র মুক্ত একটি মানুষও নেই, সেখানকার বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার ঘোষণা করেছে সমাজতান্ত্রিক চীন, তারপরে একমাত্র কেরালায় বামপন্থীরা। এবং এই বামপন্থীরা আজকে গোটা পৃথিবীতে যে বিকল্প বামপন্থীরা আজকে উদার অর্থনীতি, পুঁজিবাদ আজকে মানুষের সমস্যা সমাধান করতে ব্যর্থ, গোটা সমাজের অগ্রগতি, সেই অগ্রগতির প্রশ্নে বাধা হচ্ছে এই পুঁজিবাদী ব্যবস্থা, এর অবসান ঘটাতে হবে। আজকে নভেম্বর বিপ্লবের মাস, তাই সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গোটা পৃথিবীর সামনে যে পথ দেখিয়েছিল, সেই পথে আমাদের এগোতে হবে এবং শোষণহীন সমাজ গড়ে তোলার লক্ষ্যে সমাজতন্ত্র আমাদের বিকল্প, তাকে সামনে রেখে গোটা ভারতবর্ষের শ্রমজীবী মানুষকে লড়াই করতে হবে, পুঁজিবাদকে উচ্ছেদ করতে হবে। উদার অর্থনীতির এই যে ধারক বাহক পৃষ্ঠপোষক বিজেপি আরএসএস এর যে শাসন শোষণ ব্যবস্থা চলছে তাকে আমাদের উচ্ছেদ করতে হবে। সেই লক্ষ্যে গোটা দেশের শ্রমজীবী মানুষকে আজকে ঐক্যবদ্ধ করতে হবে। রাজনীতি মতাদর্শগতভাবে শ্রমজীবী মানুষকে আমাদের শিক্ষিত করতে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সেলাম জানিয়ে আপনাদের রাজ্য সম্মেলনের সাফল্য কামনা করে পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ আমরাও ঐক্যবদ্ধ হচ্ছি, আপনাদের লড়াইয়ের পাশে আমরাও আছি, গোটা দেশের শ্রমজীবী মানুষের লড়াই আন্দোলনের পাশে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।